জুয়া খেলেছো, সারা বছর ধরে তুমি পাপের কাজ করেছো, মদ পান করেছো, জুয়া সারাবি তুমি সারা চলে এসেছে। এই পবিত্র মাহে রমজান তোমাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা অফারের মাস তোমাদের সামনে এনে দিয়েছে। এসো তোমরা কি করো, নেকির কাজে আগে বাড়ো। যত নেকি করেছো করেছো, আরো নেকি করো, নেকির কাজে তোমরা আগে বাড়ো, নেকির কাজে বেড়ে যাও, বেড়ে যাও, নেকির কাজে আরো আগে বাড়ো, নেকির কাজে তুমি দ্রুতগামী হয়ে যাও। রে আল্লাহর গোলাম, তুমি নেকি করতে কখনো পিছু টান দিও না। এমন ভাবে ডাক দেনে ওয়ালা আহ্বানকারী আহ্বান করতে থাকে, ইয়া বাগিয়া শররে আকসির, এ গুনাহ করনে ওয়ালা, এ গুনাহ করনে ওয়ালা, সারা বছর ধরে তুমি বছর তুমি ছিলে, সারা বছর নমাজের ধার ধারনি, নমাজের দিকে তুমি অগ্রসর হওনি, আর তুমি যেও না, আর তুমি গুনার কাজে যেও না, তুমি ক্ষান্ত হও, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, আর আগে বাড়িও না। যা পাপ করেছো করেছো, আর পাপের কাজে পা বাড়ায়ও না। কোন মাসে ডাক দেয়? এই পবিত্র রমজান মাসে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কে ডাক দেয়? আল্লাহর পক্ষ থেকে ডাক দেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আহ্বানকারী আহ্বান করে, নেকি করনে ওয়ালা, নেকির কাজে আগে বাড়ো। এ পাপীরা পাপ করেছো সারা বছর ধরে, আর পাপের কাজে যেও না, তোমরা ক্ষান্ত হও, তোমরা রুকে যাও। এই পবিত্র রমজান মাস এসে গেছে, এই মাসে তোমরা তোমাদের পাপগুলিকে মোচন করে নাও আল্লাহর কাছে। জি, আহ্বান করতে থাকে, রে আল্লাহর গোলাম, এ মায় আমার বোন, সকলে সকলকে আমি এবার আমি শোনাই কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসটাকে এত দামি বানালেন, এই মাসটা কেন এত দামি হলো, কেন আল্লাহর কাছে এত মর্যাদা পেল? এই জন্য যে এই মাসের ভেতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এমন একটা রাত রেখেছেন, যেই রাতটা এক হাজার মাসের চেয়েও উত্তম। রাত আছে, রাতটা আগামীতে আসবে ইনশাআল্লাহ। জি, রাতটার নাম কদরের রাত, লাইলাতুল কদর। এই কদরের রাতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মাসে রেখেছেন সে মাসটার নাম হলো রমাজান। যে মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখেছেন সেই মাসটার নাম হলো রমাজান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই মাসের ব্যাপার, এই রাতের ব্যাপারে বলেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। রে আল্লাহর গোলামেরা, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা এই মাসে এমন একটা রাত তোমাদের জন্য রেখে দিয়েছে, যে মাসটা তোমাদের জন্য এক হাজার মাস ইবাদত করে যে ইবাদতে নেকি পাওয়া যাবে, সেই নেকিটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই রাতের ইবাদতে আমার আপনার নেকির খাতায় লিখে দেন। একবার আমরা বলি সুবহানাল্লাহ। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? কেন অন্ধ করে আমাদের? ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝুলায়ে, পায়ের তলে এই যে জমিন রেখেছ বিছায়ে। ওই আল্লাহ মাথার ওপর ওই যে আসমান রেখেছ ঝুলায়ে, পায়ের তলে এই যে জমিন রেখেছ বিছায়ে। এসবই তোমার কুদরতি। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? কেন অবুঝ রেখে আমাদের? ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। ওই আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান। ওগো দয়াবান, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? কেন অন্ধ রেখে আমাদের? ওই আল্লাহ গাছপালা তরলতা, তুমি বোঝো সবার ব্যথা। ওই আল্লাহ গাছপালা নদী নালা, তুমি বোঝো সবার ব্যথা, বুঝো গো আমাদের ব্যথা। ওগো দয়াময়, দিয়ে দুই নয়ন কেন অন্ধ রেখে আমাদের? আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে একবার দোয়া করি, হে আল্লাহ তাআলা তুমি আমাদেরকে হেদায়েত দাও, হে রব্বুল আলামিন তুমি আমাদেরকে সোজা পথে চলার তৌফিক দাও। আমরা সকলে বলি আমিন। জি, এবারে আপনাদেরকে আমি বলছি শোনেন, এই মাসকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিশেষ কারণে মর্যাদা দিয়েছেন, দামি বানিয়েছেন। অনেকগুলি কারণ আছে, এখান থেকে কারণগুলি আমি ছেড়ে দিলাম। এবারে আসেন আপনাদেরকে আমি আমল দিয়ে যাই। এই পবিত্র রমাজান মাসে আমি আপনি কি করব? এই মাসে কি করব? এই মাসে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার জন্য একটা ইবাদত ফরজ করেছেন, একটা ইবাদত ফরজ করেছেন। সে ইবাদতের নামটা হচ্ছে সিয়াম। সিয়াম কি আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফরজ করেছেন আমার আপনার উপরে এই মাসে। এক্সট্রা আমার আপনার উপরে ফরজ, আমার উপরে যে ওগুলো যে অন্যান্যগুলো ফরজ আছে সেগুলো তো আছে। এই মাসে আল্লাহ আমার আপনার উপরে সিয়ামকে ফরজ করেছেন, রোজাকে ফরজ করেছেন। এই রোজাতে আমাকে আপনাকে কি বানাবে, আমি আপনি কি হতে পারবো, এর মর্যাদা কত, এর এর ফজিলত কতটা রয়েছে আমি আপনার সামনে তুলে ধরে, এ আল্লাহর গোলাম রে রাসূলের উম্মাত উম্মতিরা একটু কর্ণপাত করে শোনেন। আমার আল্লাহ বলেন, রে আমার বান্দারা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা, হে ঈমানদার, কাদের উপরে? ঈমানদারদেরকে ডেকে আল্লাহ বলছেন, যারা আমাকে ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, যারা আমাকে আল্লাহ বলে মেনে নিয়েছো, হে ঈমানদার বান্দা বান্দি তোমরা শুনে নাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা লিখে দেওয়া হয়েছে, কুতিবা বা মানা ফুরিদা, তোমাদের উপরে ফরজ করে দেওয়া হয়েছে। কি? সিয়ামকে ফরজ করা হলো। এটা হচ্ছে একটা ইবাদত। এই ইবাদতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার উপরে ফরজ করেছেন। এই ফরজটা করেছেন কোন মাসে? রমাজান মাসে আমাকে আপনাকে ফরজ করে দেওয়া হয়েছে আমার আপনার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুমিন মুমিনা, তোমার উপরে ফরজ করে দেওয়া হলো, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্বের ঈমানদারদের উপরে এই রমাজান মাসের রোজাকে ফরজ করা হয়েছিল। আচ্ছা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথাটা কেন বললেন যে তোমাদের উপরে ফরজ করেছি? এটা বললেই তো ঠিক ছিল নাকি? কিন্তু এতে একটা লজিক আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হিকমত আমি আপনাকে একটু দেখাই। আল্লাহ বলছেন তোমাদের উপরে ফরজ করেছি, তোমাদের উপরে ফরজ করেছি, আর তোমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ ছিল।
আমি আপনি এখানে একটা প্রশ্ন করতে পারি, আল্লাহকে যদি প্রশ্ন করি, মাবুদ এই রমজান মাসে সিয়ামকে এত কষ্ট করে ইবাদত কেন ফরজ করলে? এ আল্লাহ তাআলা, এত কষ্ট করে ইবাদত আমার উপরে কেন ফরজ করা হলো? আমরা তো পারবো না, আমাদের উপরে কেন ফরজ করা হলো? আমরা সারা দিন বারো চোদ্দ ঘন্টা না খেয়ে থাকতে পারবো না।